Hello everyone, বিদেশে আমরার আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো এভরিওয়ান, এখন সকালবেলা, সকাল এখন এগারোটা বাজছে। আমাকে দেখেই বুঝতে পারছেন আমরা আজকে বেরোচ্ছি। এখন তো ভ্যাকেশন পেরোচ্ছে, লং উইকেন্ড ছিল, তো আজকেও আমরা একটা জায়গায় যাচ্ছি। এখানে ইউএসএতে না সামার পড়লে ডিফারেন্ট টাইপের অ্যাক্টিভিটিস হয় সব জায়গাতেই, শুধু নিউ জার্সি বলে না, সব জায়গাতেই ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটিস হয়। যেরকম আমি আগে একটা ভিডিওতে দেখেছি দেখিয়েছিলাম আপনাদের, আমরা গেছিলাম টিউলিপ গার্ডেনে, যেখানে টিউলিপ ফ্লাওয়ার পিক করার একটা ফেস্টিভ্যাল চলছিল। সেই রকমই আজকেও আমরা একটা ফার্মে যাব। সেই ফার্মটা হচ্ছে Strawberry Farm. সেখানেও pick your own strawberry একটা ফেস্টিভ্যাল চলে, strawberry festival, যেখানে প্রচুর ফ্যামিলিজ যায়, বাচ্চারা যায়। বাচ্চাদের জন্য স্পেশালি এটা খুব সুন্দর একটা ইভেন্ট হয়, যেখানে ফার্মিং করে ওরা, ক্ষেত, বিশাল বড় ফার্ম, স্ট্রবেরি চাষ করে। আর ওখানে আপনারা একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে এন্ট্রি করতে হয়, আর কন্টেনার যেটা সাথে নিতে হয়, যেরকম টিউলিপের কন্টেনার আমি দেখিয়েছিলাম, ওই রকমই নিয়ে গিয়ে ফার্মে গিয়ে নিজের মতো পছন্দ মতো আপনি স্ট্রবেরি কালেক্ট করতে পারেন। সেইখানেই আজকে আমরা একটা যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি ব্রান্সউইকে, সাউথ ব্রান্সউইক, ডেটন। ডেটনে একটা ফার্ম আছে স্ট্রবেরির, সেখানেই আজকে আমরা যাচ্ছি। ওইখানেই আজকে দেখবো কীরকম হয়। আমরাও এটা আজকে ফার্স্ট টাইমই যাচ্ছি এখানে নিউ জার্সিতে। তো চলুন তাড়াতাড়ি করে বেরোই আর আপনাদেরকেও দেখাই সারাটা দিন কেমন কাটছে আমাদের।
এই ফার্মটা আমার বাড়ি থেকে প্রায় পঁচিশ মিনিট মতো দূরে। এই ইভেন্টটায় অনলাইন টিকিট কাটার অপশন নেই, ওখানে অন the spot ticket কাটতে হবে। আমাদের দুজনের চব্বিশ ডলার পড়বে, মানে এক একজনের বারো ডলার করে।
They were in high school when they met, and things got kinda awkward, with sparks in the air. He would stare at her in class, and she would try to act cool, but it was obvious, like ooh, they would be together.
Outdoor অ্যাক্টিভিটির জন্য আজকের দিনটা কিন্তু দারুণ। খুব একটা রোদ নেই আর হালকা মেঘলা হয়ে আছে।
And one day she said, write me a love song, 'cause I know you'll make it beautiful. And maybe I'll call you my sweetheart and promise nobody can steal me away. Then I am yours, 'cause I want you and I wanted you to know.
He looked at her and then he smiled, picked up a pen and paper and started writing. Probably something about her eyes and how they're always shining. Or something cliche like, ooh, baby, I only want you.
এই ফার্মটাও বেশ বড়। আশেপাশে অনেক রকমের গাছ দেখলাম, যেমন blackberries, Apple.
It's true. And then he said, I wrote you a love song and I tried to make it beautiful. It's a song about your sweet sweetheart and how nobody can steal me away.
ওই দেখুন, chicken ফার্মিংও হয় এখানে।
Yeah, I am yours, 'cause I want you and I wanted you to know.
Then goat ফার্মিংও হয়।
As he sang, she started to dance, grabbed his arm and took his hand. He held her close under the moonlight as they kept on dancing.
এটা হচ্ছে farmers market, যেটা আমরা বেরোবার সময় ঢুকবো। কি সুন্দর ফুলগুলো দেখুন।
Mm-mm-mm. And now they're singing their love song, and they sing it kind of beautiful, calling each other sweetheart.
আমরা এন্ট্রি করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম।
Have any questions?
Um, no, it's two, two admissions, right? She won't need.
She will not.
Okay.
No. Jack can help you in one second.
Card.
He can help you right here.
All right. Thank you.
Just picking today or admissions as well?
Just picking. She's too young for picking.
So you can go on this side of the fence here, and you can go down to the green tent and hand them the tickets and they'll hand you your pints.
All right. Thank you.
Have a good time.
Strawberries নেওয়ার জন্য তিন রকম সাইজের কন্টেনার আছে। যেটা সবথেকে ছোট সেটা পাইন্ট, দেন কোয়াডস আর দেন বাস্কেট। পাইন্টটার প্রাইস ছিল ছ ডলার আর কোয়াডসটার ছিল ন ডলার পার হেড, আর এটা শেয়ারেবল নয়। কিন্তু বাস্কেটটা চারজন অবধি শেয়ার করতে পারে, আর ওটার প্রাইস সাতাশ ডলার। আমরা দুজনে দুটো পাইন্ট নিয়েছি। আর এই ব্যান্ডগুলো হাতে পরে স্ট্রবেরি ফিল্ডে ঢুকতে হবে।
ওই দেখুন কত লোকে স্ট্রবেরিজ তোলা শুরু করে দিয়েছে। উপর থেকে সবুজ গাছগুলো দেখে মনে হচ্ছে স্ট্রবেরিজ নেই, কিন্তু স্ট্রবেরি হয় গাছের নিচে, আর প্রচুর স্ট্রবেরিজ আছে। আমি তো ভীষণ এক্সাইটেড, নিজের হাতে করে ফ্রেশ ফ্রুটস তোলার মজাই আলাদা। তাই নেমে পড়লাম স্ট্রবেরি ফিল্ডে আর তুলতে শুরু করলাম। বেশ লাল লাল দেখে স্ট্রবেরিগুলো তুলছি।
পিহুকে পিক করতে দাও, পিহু পিক করো।
ও পিক করতে বললো, স্টোন পিক করছে, স্ট্রবেরি।
মামা স্টোন না, স্ট্রবেরি পিক করতে হয়। দেখো রেড রেড কালার, ওটা ওটা দেখেছি, ওটা ভালো নেই। আমরা দুটো পাইন্ট নিয়েছিলাম, এই পাইন্টগুলো এই যে ভরা হয়ে গেছে অলমোস্ট, আরো দেখছি ভরা যায় কি না। প্রচুর স্ট্রবেরি এখনো আছে, আবার কিছু স্ট্রবেরি দেখছি নষ্টও হয়ে গেছে, তোলাতুলি করার সময় নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আবার অনেক স্ট্রবেরি কাঁচা আছে, তো সেগুলো একটু বেছে আমাদেরকে নিতে হচ্ছে। তো ভালোই লাগছে আর কি এখানে এইভাবে নিজে হাতে ফার্ম থেকে ফল সবজি তোলার একটা মজা কিন্তু সত্যি আলাদা। তো সেটা খুব আমরা এনজয় করছি এখানে।
এখানে সবাই ভীষণ মনোযোগ দিয়ে স্ট্রবেরি খুঁজে চলেছে আর তুলে যাচ্ছে।
স্ট্রবেরি তোলা হয়ে গেছে, এবারে আমরা এখান থেকে বেরোবো। বেরিয়ে বিলিংয়ের তো কোনো ব্যাপার নেই এখানে আলাদা করে, জাস্ট ওই কন্টেনারের প্রাইসটা আগেই দিয়ে দিয়েছি, এবার নিয়ে জাস্ট চেক আউট করে বেরোনো আর কি। আজকে খুব ভালো একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো, খুব এনজয় করলাম এই স্ট্রবেরি পিক করে, একটা অন্যরকম নিউ এক্সপিরিয়েন্স আমার জন্য, তো খুব ভালো লাগলো। আপনাদের সাথেও শেয়ার করতে পেরে আরও ভালো লাগলো। তো চলুন এবার আমরা এখান থেকে বেরোবো।
এখানে বাচ্চাদের জন্য একটা অ্যাক্টিভিটি এরিয়া আছে, যেখানে ছোট ছোট বাচ্চাগুলো বেশ এনজয় করছিল। পাশে একটা রেস্টিং এরিয়াও আছে, যেখানে বসে আমি পিহুকে খাইয়ে নিলাম। বেশ মজা করলাম আমরা আজ এখানে। এবারে চলুন ওই ফার্মার্স মার্কেটটাই নিয়ে যাই। এখানে ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস, হানি আরও অনেক কিছু আছে যেগুলো এই ফার্ম গ্রোন। আমরা কিছু ফ্রেশ সবজি নিলাম। চলুন এবারে ওদের গ্রিন হাউসের দিকে যাওয়া যাক। ও মাই গড, কত ফুলের গাছ দেখুন। আমার গার্ডেনিং ভীষণ ভালো লাগে। এই গুণটা আমি আমার বাপির থেকে পেয়েছি। সে হচ্ছে গাছ পাগল মানুষ একজন। ছোট থেকেই দেখে এসেছি ফ্রি টাইমে গাছ নিয়েই থাকতো, ইনফ্যাক্ট এখনও থাকে। তাই তার গুণ কিছুটা আমি পেয়েছি। আমার বাড়িতেও কিছু ইনডোর প্লান্টস আছে। দাঁড়ান, পরের একটা ভিডিওতে আপনাদের আমার গাছগুলো দেখাবো। যাই হোক, এত ফুল একসাথে দেখে আমার মনটা একদম ভরে গেল।
বেরোচ্ছি এখান থেকে, এখান থেকে বেরিয়ে এক জায়গাতে লাঞ্চ করতে যাব। আমরা মর্নিংয়ে ব্রেকফাস্ট করেই আসলে বেরিয়ে গেছিলাম তাড়াতাড়ি করে, তাই জন্য এখন যাব লাঞ্চ করতে। পনি আমরা একটা মেডিটেরেনিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি, তা আমাদের দুজনেরই ভীষণ favourite Mediterranean cuisine. Simple pita bread আর হামাস নিয়েছি এখন, আর গ্রিল চিকেন। আর তুমি কি নিলে?
Yogurt Adana.
Yogurt Adana. তো পিটা ব্রেড আর হামাসটা দিয়ে এত ভালো লাগছে, এটা দিয়েই মনে হচ্ছে খেয়ে নিই, পেট ভরে যাবে। আর it's very feeling, তো মনে হচ্ছে এটাতেই পেট ভরে যাবে। অ্যামেজিং, দারুণ। Food is here. Bon appetit.
Bon appetit.
আমি নিয়েছিলাম এইটাই গ্রিল চিকেন আর রাইস এর সাথে উইথ স্যালাড। আর রাজদীপ নিয়েছে তোমার আদানা, আমি নামটাই বারবার ভুলে যাচ্ছি, Chicken আদানা।
Yogurt chicken Adana. Chicken Adana.
খাও, it's huge ইয়ার, মানে এত কোয়ান্টিটি দিয়েছে তো অসম্ভব ব্যাপার খাওয়া। How's it?
Mm.
Nice না?
Yum.
দেখেই মনে হচ্ছে। অ্যামেজিং। চিকেনটা ভীষণ টেন্ডার, আর যা কোয়ান্টিটি দিয়েছে মানে I don't, আমি হাফও খেতে পারবো না, অনেক, মানে প্ল্যাটারটাই it's huge but amazing. খাবারটা খুব ভালো, ভীষণ ভালো।
যাই হোক, আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.